Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, মঙ্গলবার সারাটা দিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে কিন্তু রান্নাঘর থেকে ভিডিওটাকে অন করলাম। আর দেখো একদম জোর কদমে সকাল সকাল ঘুম থেকে উঠে, মানে এই সকাল সকাল বলতে 6টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে একদম জোর কদমে কোমর বেঁধে একদম কাজবাজে লেগে পড়েছি। কারণ হচ্ছে আজকে থেকে বোজোর স্কুল স্টার্ট হচ্ছে, সামার ভ্যাকেশন শেষ, এবার স্কুল স্টার্ট হচ্ছে। আর আমি এবার পুরনো রুটিনে আবারও ফিরছি। বেশ টানা এক মাস মতন ছুটি ছিল, গরমের ছুটি। ব্যাস গরমের ছুটি কেটে আবার যেমন লাইফ কাটাই সেই রকম লাইফে আবার ফিরলাম। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলের টিফিন রেডি করা, খাবার রেডি করা, ছেলেকে স্কুলে যাওয়ার জন্য রেডি করা, খাওয়ানো, সমস্তটা মিলেমিশে মানে সকালবেলা যে কাজগুলো প্রথমে থাকে আর কি, মানে early morning যে কাজগুলো আমার থাকে সেগুলো হচ্ছে এই ছেলের পেছনে দৌড়াদৌড়ি। তো সেই সব কাজকর্ম করে তারপরে সংসারের কাজকর্মে হাত দিতে পারি। তবে কি হয়েছে জানো তো, আজ থেকে স্কুল স্টার্ট আর আজ থেকে বৃষ্টিও স্টার্ট হয়েছে। এত অসহ্যকর গরম কেটেছে কয়েকদিন, কোনো বৃষ্টির দেখা সাক্ষাৎ কিচ্ছু নেই। যেই স্কুল স্টার্ট হয়েছে ব্যাস বৃষ্টিও স্টার্ট হয়েছে। আর ওদের স্কুলটা মানে রাস্তাটা না একটু খারাপ, আর ভীষণ জল জমে আর কি বৃষ্টি হলে পরে, একটু নিচু জায়গাটা, মানে ভীষণ জল জমে, তো পরিস্থিতি খুবই খারাপ হয় আর কি। আর এই বর্ষাকালে ওর দাদু তো দিয়ে আসতেই পারে না, যেহেতু বয়স হয়েছে, ওর বাবাই দিয়ে আসে, ওর বাবাই নিয়ে আসে। আর রীতিমতো এখন বৃষ্টি পড়ছে, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। মানে সকালে উঠে দেখছি আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, কিন্তু একটু আগে দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। ভাবছি পাঠাবো কি পাঠাবো না, এইসব করতে করতে তারপরে ভাবলাম প্রথম দিন স্কুলে ছুটি কাটানোর পর না গেলে পরেও একটু কেমন লাগছে, তারপরে এক্সাম আছে সামনে, তো এইসব ভেবেচিন্তে পাঠিয়েই দিলাম। আর বোজোরও কিন্তু স্কুল যাওয়ার ওপর ভীষণ ইন্টারেস্ট, বেশ অনেক দিন বন্ধুদের দেখেনি না, তারপরে হচ্ছে সারাক্ষণ তো বাড়ির মধ্যেই থাকে। এখনকার বাচ্চারা তো আর বাইরে সেইভাবে খেলাধুলা করতে পারে না। আমাদের ছোটোবেলাটা অন্যরকম কেটেছে, আর ওদের ছোটোবেলাটা অন্যরকম। আমরা কি করতাম ছোটোবেলায় বাইরে বেরিয়ে খেলাধুলা সব কিছু করতাম, ওরা তো আর সেটা পারে না। ওদের মোটামুটি মানে এনজয় করার জায়গাটা হচ্ছে স্কুলই, মানে বন্ধু বান্ধবের জায়গাটাই হচ্ছে স্কুল। পড়াশোনা হয়, তার সাথে হচ্ছে সময় কাটানো সেই স্কুলই, তার বাইরে বাইরে আর কিছু নেই আর কি, তো আলাদাভাবে। সেই জন্য স্কুল যাওয়ার প্রতি ভীষণ আগ্রহ রয়েছে, তাই বললাম না থাক পাঠিয়েই দিই। তোর বাবা গেছে স্কুলে দিতে।
আর ও যাওয়ার পর আমি একদম সংসারের কাজকর্মে একদম কোমর বেঁধে লেগে পড়েছি, আর বেশ এনার্জি পাচ্ছি। মানে এই কয়েকদিন একটু লেট করে ওঠাতে কী হচ্ছিলো বলো তো, ঠিকমতো কাজ বাজে যেন এনার্জি পাচ্ছি না, শরীর ম্যাচ ম্যাচ করছে, কীরকম একটা লাগছিলো। তবে আজকে 6টায় উঠলেও কী হবে, ঘুম তো ভেঙে গেছে অনেকক্ষণ আগেই, তো বেশ ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছে, একটু তাড়াতাড়িও উঠেছি। আর early morning ওঠার কারণে কী হচ্ছে, শরীরে বেশ এনার্জি পাচ্ছি। এই জন্যই বলে যে early morning উঠলে পারে কিন্তু কাজ করার মানে শরীরে এনার্জি থাকে ভালো, আর লেট করে উঠলে পারেই ব্যাস শরীর ম্যাচ ম্যাচ করে। এই কথাটা কিন্তু একদম সত্য। আর ওদিকে তো বাইরে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় কিচ্ছু কাচতে পারিনি জানো, কেচে যে মেলবো কিচ্ছু করতে পারিনি। তাই ভাবলাম একেবারে ঘর গুছিয়ে, ঘর ঝাড় দিয়ে, ঘর মুছে এইসব কাজ বাজগুলো যেগুলো মানে ঘরের কাজ সেগুলোকে আগে কমপ্লিট করে নিই। তাই জন্য দেখো জোর কদমে একেবারে ঘরের কাজ বাজগুলো করতে শুরু করে দিয়েছি। ওদিকে রান্নাঘরে ঢুকতে হবে, দেখি যদি একটু হালকা মানে বৃষ্টিটা কমে আর কি, মানে কমেওছে, বাইরে দেখলাম হালকা কমেছে, তো জামা কাপড়গুলো কেচে না মেলে দিয়ে আসবো, অন্তত জলটা তো ঝরবে, মানে বৃষ্টিটা যদি কমে যায়, মানে হালকা হয়ে এসছে তো মনে হচ্ছে কমে যাবে কিছুক্ষণের জন্য, জলটা ঝরলে পরেও তারপরে গিয়ে ভেতরে আবার দিয়ে দেবো দড়িতে। তো এদিকে দেখো সকালবেলা যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই জন্য আজকে সকালবেলা রুটি করেছি। ওদিকে বোঝোকে তো সকালবেলা চাউমিন টিফিন দিয়ে দিয়েছি। আর প্রথম দিন না একটু চাউমিন টিফিন নিয়ে যেতে চাই স্কুলে, মানে অনেক দিন ছুটি হওয়ার পর, তাই চাউমিন দিয়ে দিয়েছি। আর ওকে চিড়ে দই এসব দিয়ে মাখিয়ে খাইয়ে পাঠিয়েছি। আর দেখো এখন মনোজের জন্য মানে বরমশাইয়ের জন্য আর কি খাবার বেড়ে নিচ্ছি, রুটি তরকারি আর তার সাথে আম। আর বৃষ্টিটা বেশ কমে গেছিলো জানো তো একদম, তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি যে অন্তত মেলে দিলে পারে জলটা তো ঝরে যাবে, তারপরে ভেতরে মেলে দিলে পারে কোনো অসুবিধা নেই। ও মা, আবার যে কেচে কুচে ছাদে নিয়ে এসেছি, দেখছি ছিটে ফোটা আবার মানে একদম টিপ টিপ করে একদম হালকা বৃষ্টি পড়ছে। তো কিছু করার নেই, এখন কেচে দিয়েছি যখন একটু মেলে দিতেই হবে, কিছুক্ষণ থাকুক একটু জলটা ঝরে যাক, তারপরে ওই যে মানে ভেতরে বলতে ওই চিলে কোটার যে জায়গাটা ওইখানটা দুই একটা দড়ি টানানো আছে আর কি, ওইখানটা মানে দিয়ে দেবো আর কি। তো যাই হোক, ঘরের সব কাজকর্মগুলো কমপ্লিট করে এখন চলে আসলাম রান্নাঘরে। আর এগুলো কি জানো, এগুলো হচ্ছে কপি পাতা। আগের দিন সে বলছিলাম না কপি পাতা ফ্রিজের মধ্যে রয়েছে, তো একদম দেখো ফ্রেশ পাতাগুলো খুব ভালো। আর দুদিন যে ফ্রিজে রয়েছে কোনো রকম হলুদও হয়নি সেরকম কিছু না, একটা পাতা একটু কেমন হয়েছিল, তো বাকি পাতাগুলো সমস্তটাই ভালো ছিল। এখন এটাকে বেশি করে রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে বেশ ভাজা ভাজা করে মানে শুকনো শুকনো করে ভেজে নিয়েছি, ভেজে শিলে বেটে নিয়েছি। উফ, এই যে বাটা, এই দিয়ে আমার খাওয়াটা জাস্ট জমে যাবে আর কি। একটু লাস্টে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেবো পাতা বাটাটাকে।
কী যে ভালো লাগে, মানে অমৃত বলতে পারো আমার। মানে এই বাটাবুটি খেতে যে এত বেশি ভালো লাগে, যদি লাঞ্চে থাকে এই বাটাবুটির কোনো একটা আইটেম, আমার বেশ খাওয়ার এনার্জিটা বেশ ভালো পাই আর কি, খুব ভালো লাগে, মনে হয় এই দিয়ে আমার খাওয়া দাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো একদম রেডি হয়ে গেছে আমার পাতা বাটা। সবাই তো খায় না, আমি আর শাশুড়ি মাই খাই, আর কেউ পছন্দ করে না এইসব বাটাবুটি খুব একটা খেতে। আর দেখো বরমশাই সকালবেলা বাজার থেকে ওল নিয়ে এসছে আজকে, তাই ওলের তরকারি করে নিয়েছি। তবে কিন্তু নিরামিষই, চিংড়ি মাছ দিইনি। একটু ওলে চিংড়ি মাছ দিলে বেশ ভালো লাগে। আর জানো ইচ্ছে করে চিংড়ি মাছ নিয়ে আসিনি, এই জন্য সকালবেলা একচোট রাগারাগি হয়ে গেল তার সাথে, যে কেন চিংড়ি মাছ নিয়ে আসুনি। বলছে দুটো রান্নাই মাছের হবে, তাই জন্য ইচ্ছা করে চিংড়ি মাছটা নিয়ে আসিনি। আসলে তা নয়, কিন্তু সব কিছুতে চিংড়ি মাছ দেওয়াটা একদম পছন্দ করে না, ভাবে কি যে সব কিছুতেই এরা খালি চিংড়ি মাছ দেয়, আর এই জন্য ইচ্ছে করে মনে হয় নিয়ে আসিনি, আর ওই নিয়ে একটু রাগারাগি হয়েছে। তবে বলো ওল, গাটি কচু এগুলো কিন্তু একটু চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আর কী করা যাবে, নিরামিষই করেছি, তবে খুব টেস্টি হয়েছে দেখেই মনে হচ্ছে। তবে শুধু যে দেখে তা নয়, আমি ওই নুনটা যে কোনো রান্নায় একটু মুখে দিয়ে চেখে দেখি তো, তখন চেখে দেখলাম বেশ ভালোই লাগছে, আর গন্ধটাও বেশ ভালো বেরিয়েছে। আর ভোলা মাছ নিয়ে এসছে, দেখো এখন ভোলা মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। ভোলা মাছ আমার আবার সর্ষে পোস্ত বাটা এসব দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমার বাপের বাড়িতে মাকে দেখতাম ভোলা মাছ এই সর্ষে বাটা দিয়েই ঝাল করতো, জানো তো, ভীষণ ভালো লাগে আমার। কিন্তু এই বাড়িতে না সর্ষে বাটা দিয়ে ঝাল আর করতে পারি না। বরমশাইয়ের আবার সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ, তারপরে হচ্ছে পমফ্রেট মাছ, এসবের ঝাল আবার সর্ষে বাটা দিয়ে নাকি ভালো লাগে না, পেঁয়াজ রসুন এইসব দিয়ে নাকি ভালো লাগে। তো কী আর করবো, মেয়েদের তো অনেক সময় ভালো লাগাগুলোকে বিসর্জন দিতে হয়, তাই ওই এক প্রকার বলতে পারো বিসর্জনই দিয়ে রেখেছি। ওই পমফ্রেট মাছ, তারপরে হচ্ছে ভোলা মাছ, এসব রান্না করলে পরে আর সর্ষে পোস্ত বাটা দিতে পারি না, পেঁয়াজ রসুনের যা মানে ঝালই করতে হয় আর কি। তো তাই করি আর কি, যে যেটাই খেতে ভালোবাসবে সেটাই করে দেওয়া ভালো। আর যেহেতু রান্নার দায়িত্ব আমার ওপর, তাই আমি কি ভালো চাইছি সেটা তো দেখলে হবে না, সবাই কিসে ভালো খাবে আর কি, কোনটাতে ভালো খাবে সেটার উপর লক্ষ্য রেখে চলতে হবে, তাই চলার চেষ্টা করি। তো চলো ঘর সংসারের অনেক গল্প তোমাদের সাথে করে ফেললাম, আসলে বন্ধুর মতন হয়ে গেছে তো, এক প্রকার বন্ধুর মতনই ভাবি, তাই গল্প করতে করতে অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আর এদিকে দেখো ভোলা মাছের ঝালটা আমার একদম রেডি, একটু ধনেপাতা ছড়িয়ে ব্যাস নামিয়ে নিচ্ছি। রান্না আজকের মতো কমপ্লিট, দুপুরের রান্নাবান্না শেষ। তো এবার যা যা কাজকর্ম থাকে রান্নাবান্না করার পর এই ওভেন পরিষ্কার করা, বাসন মাজা, এইসবগুলো এবার এক এক করে সেরে নেব।
ঘড়ির কাঁটায় এখন বেশি একটা হয়নি, 11:45 মতন বাজে। তার মধ্যে আমার রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলো তো কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, করে তারপরে স্নান করে নেবো। অনেকটা তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে যায়। আর বোঝো স্কুল থাকলে পারে না অনেক সকাল সকাল সমস্তটা হয়ে যায়। আসলে সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়, তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিলে পরে মানে ওকে যে বেলা করে খাওয়ানো, সকালবেলা পড়তে বসাই কিছুক্ষণ, ওইগুলোতে তো টাইম যায়। সেই টাইমগুলো তো সব আমার সেভ হয়, সেগুলো কাজের পেছনে দিতে পারি আর কি। তাই সকাল সকাল সমস্ত সংসারে কাজকর্ম হয়ে যায়, বেশ কিছুক্ষণ একটু ফ্রি থাকতে পারি আর কি। তারপরে 1:30টায় ওর স্কুল ছুটি হয়, মোটামুটি আস্তে আস্তে 1:45 মতো বাজে। তারপরে স্নান করে মানে ওকে স্নান করাই, আর তারপরে সবাইকে খেতে দিয়ে খেয়ে নিই। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। Tata, bye bye.